ঠাকুর করে কে আমি কলা খাই না আমার টুইটার যেটাকে এখন এক্স বলা হয় এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে অরুচিকর কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে আমারটা হ্যাক করে একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিস যারা মাদেরকে সম্মান করতে জানে না তারা এখন মিছিল শুরু করে দিলো মানে এই কাজ কে করেছে ঠাকুর করে কে আমি কলা খাই না মুখ লুক করলে বলছে আমি কিন্তু কলা খাই না ওই কলা অর্ধেক খাওয়া অবস্থায় বলতেছে সাবধান করে দিচ্ছে এ কাজ করবেন না এইটা আবার আপনি মায়ের জাতিকে অপমান করলেন একেবারে ইতর শ্রেণী না হলে এই কাজ কেউ করতে পারবে আরে ভাই আমার বক্তব্য আমার কর্মসূচি আমার পরিকল্পনাকে তুমি তোমার বক্তব্য আদর্শ কর্মসূচি পরিকল্পনা দিয়ে মোকাবেলা করো এই চুরাই পথে নোংরা পথে কেন আলহামদুলিল্লাহ এখন আমার এডমিনের কন্ট্রোলে আবার এটা ফিরে এসেছে সাত ঘন্টা পরে ওই ঘটনা ঘটার এতে সাময়িক যদি কোনো মা ওদের অপথত্যের কারণে কষ্ট পেয়ে থাকেন আমি তাদের কাছে ক্ষমা চাই আবার আপনারা ভাই সাবধান লিখে দিয়েন না যে না টুইটারে উনি বাজে মন্তব্য দেওয়ার জন্য উনি আবার কমা চেয়েছেন আপনারা কিন্তু এটা করেন মাঝে মাঝে দুই একজন সবাই না আমি সাবধান করে দিলাম এই ব্যাপারে আপনার আমার বক্তব্য পছন্দ না হয় সবকিছু আপনার পায়ের তলে ফেলে দিয়ে কিন্তু আমার বক্তব্য আপনার মতো করে দিবেন না কেউ আমার বক্তব্যটা আমার মতো করে দিবেন যেমনটা আমি বলেছি আমি প্রায় জায়গায় দুঃখের সাথে দেখি দুই একটা মিডিয়া এটা টুইস্ট করে বাকিরা এটা নিয়ে কাড়াকাড়ি করে ছাপাইয়া পড়ে আর ভাই আপনারা তো জাতির বিবেকে ভাই আর মিডিয়া হচ্ছে জাতির আয়না বা দর্পণ জাতিটাকে বাঁচান ভাই অনেক হয়েছে আসুন এবার সবাই মিলে দেশটাকে ইতিবাচক ধারা রাজনীতি থেকে নিয়ে যায়